জঙ্গলের রানী Belpahari, আর সেখানে রাত্রিবাসের ঠিকানার সাথে দারুণ খাওয়া দাওয়ার সামঞ্জস্যে দুই একদিনের হাওয়া বদলের খোঁজ খবর দিতে আজকের এই travel journey.
জঙ্গলে ঘেরা এই Belpahari, আর এখানে আসার এবং এখানে ঘুরে দেখার জন্য যেটা সবথেকে প্রয়োজন একটা রাত্রের আশিয়ানা। জঙ্গলে ঘেরা এই বেলপাহাড়িতে তো আসলেন, কিন্তু এখানে থাকার মতো যদি জায়গার সন্ধান চান তো সেই সন্ধানে আপনি আমি আজকে বেরিয়ে পড়েছি। আর সেই journey শুরু করছি এই জঙ্গলে ঘেরা আপনার পরিবেশ থেকে। বেলপাহাড়িতে এসে আপনার একদম পকেটের সামঞ্জস্য রেখে থাকার সুবিধা থেকে শুরু করে এলাহি খাওয়া দাওয়ার সাথে এলাহি পরিবেশে থাকার একটা সুব্যবস্থার সন্ধান আজকের এই travel জার্নিতে। তাহলে দেরি কিসের, চলুন আপনাদের সাথে আমি আজকে বেরিয়ে পড়ি বেলপাহাড়ির সেই সন্ধানে। আজকে তাহলে শুরু করা যাক আমরা যেখানে ছিলাম তো সেই জায়গার ঠিকানা থেকে। এই দিকটা হচ্ছে আপনার কলকাতা থেকে আসছেন, এসে এই রাস্তাটা আপনার বেলপাহাড়ি রোড, এটা কিন্তু আপনার বেলপাহাড়ি মার্কেটের দিকে চলে যাচ্ছে। আর তার সাথেই এই রোডের শুরুতেই শালবন হোমস্টে, তো খুব সাজানো গোছানো কিন্তু এটা আপনার ব্যবস্থা রয়েছে এখানে, একদমই নতুন দেখতে পাচ্ছেন হয়েছে। তো চলুন ভেতরে গিয়ে দেখে নিই। তো এই দিকে হচ্ছে আপনার হোমস্টের এদিকে দুটো রুম, আর এই হচ্ছে আপনার বাইরে এদিক দিয়ে আপনার বেলপাহাড়ি চলে যাচ্ছে রাস্তাটা। আর এই দিকে আপনার দুটো রুম রয়েছে, আর এই দিকে আপনার দুটো রুম। তো টোটাল এই হোমস্টেতে আটটা রুম রয়েছে। তো তার মধ্যে এদিকে আমাদের রুমটা রয়েছে। তো চলুন আগে আমাদের রুমটা দেখে নিই। রুম নাম্বার চোদ্দো, শালবন হোমস্টের এই আমাদের রুম। এখানে একটা বিছানা দেয়া আছে তিনজনের জন্য, তো আমাদের যথেষ্ট বড়। সাথে এখানে আপনার ব্ল্যাঙ্কেট দিয়েছে, এসি রয়েছে, পাখাও আছে এদিকে। আর এইদিকে জিনিসপত্র রাখার জন্য র্যাক রয়েছে, দেখতে পাচ্ছেন আমাদের হেলমেটগুলো রেখেছি এখানে। আর এখানে একটা আয়না দেয়া রয়েছে, আর এদিকে টিভিও রয়েছে। রুমটা দেখতেই পাচ্ছেন যে অনেকটা বড় বেশ। আর চার্জিংয়ের কিন্তু পয়েন্টও কিন্তু দেয়া রয়েছে, এদিকে একটা দেয়া রয়েছে আর এদিকে একটা দেয়া রয়েছে। সাথে এদিকে একটা আলাদা এখানে স্পেস রয়েছে, এটা সম্ভবত খাওয়া দাওয়ার জন্য দেয়া হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন চেয়ার টেবিল দেয়া রয়েছে, এখানে বেসিন, আয়না রয়েছে, সাথে এখানটা কিন্তু আবার পাখাও দেয়া রয়েছে। আর এদিকে একটা জানালা রয়েছে।
জানালাটা খুললে এদিক দিয়ে কিন্তু দুর্দান্ত একটা বাইরের দৃশ্য দেখা যাচ্ছে। এখান থেকে জানি না ক্যামেরায় কতটা ধরা পড়ছে। এই যে দেখতে পাচ্ছেন এই জায়গাটা, এইখানটায় কিন্তু আপনার পাহাড়গুলো দেখা যাচ্ছে দূরের। চলুন বাথরুমটা দেখে নিই। এই বাথরুম, শাওয়ার রয়েছে, কল, এখানে বালতি দিয়েছে, ওয়েস্টার্ন স্টাইলের বাথরুম। এদিকে আপনার টাওয়ালও দিয়েছে, দেখতেই পাচ্ছেন একদম নতুন যেহেতু পুরো দারুণ ঝকঝকে পরিষ্কার। আর এখানে কিন্তু আপনার গিজারও দেয়া রয়েছে। হোমস্টেটা যেহেতু একদমই নতুন ওপেন হয়েছে, তো দেখতে পাচ্ছেন পুরো এই সারফেসটা পুরো মেঝে থেকে শুরু করে পুরো সব কিছু কিন্তু ঝাঁ চকচকে। দেখতে পাচ্ছেন দেয়ালে পুরো নতুন রং করা হয়েছে। আর এই দিক দিয়েও কিন্তু এই জানলার এই ভিউ। আর এই রাস্তাটা এদিক দিয়ে আপনারা আসলে আপনার এটা আপনার কলকাতা থেকে আসতে, আর তার সাথে এই দিক দিয়ে আপনার বেলপাহাড়ি যে মার্কেট, এখান থেকে আপনার মিনিট দুই তিনেক লাগবে যেতে। এছাড়া যেটা আপনার বললাম যে আপনার এই দিকে আরও দু তিনটে রুম রয়েছে, তো তার মধ্যে ফোর বেডের রুম রয়েছে একদম ওপর তলায়। তো চলুন সেটা গিয়ে দেখে নিই। হোমস্টের এটা একটা ফোর বেডের রুম। এখানে আপনার ঢুকেই প্রথমে খাওয়া দাওয়ার জন্য এখানে আপনার ব্যবস্থা রয়েছে, সিটিং অ্যারেঞ্জমেন্ট দেওয়া রয়েছে। আর এই হচ্ছে আপনার রুম, দেখতেই পাচ্ছেন পুরো একদম নতুন হয়েছে, তো তার জন্যে খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। এদিকে আপনার দুটো বিছানা আর এদিকে দুটো, কিন্তু এখানে যা আপনার রয়েছে বিছানার সাইজ তিনজন কিন্তু হয়ে যেতে পারে। এদিকে আপনার জিনিসপত্র রাখার জন্য একটা র্যাক দিয়েছে, টিভি রয়েছে, এসি এবং নন এসি হিসাবেও কিন্তু আপনার এই রুমটা ব্যবহার করতে পারেন। এখানে একটা আপনার আয়না দেয়া রয়েছে। আর এদিকে আপনার জানালাটা রয়েছে, জানালাটা খুললে এই বাইরের আপনার ভিউ রয়েছে, বাইরের ভিউটা দেখাচ্ছি। আর এই আপনার রুম থেকে বেরিয়ে এখানে একটা আপনার হ্যান্ড বেসিন, সাথে আপনার আয়না দেয়া রয়েছে। আর তো বললামই এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা। চলুন বাথরুমটা দেখে নিই। বাথরুমটা কিন্তু আমাদের রুমের মতোই একদম ছোট কম্প্যাক্ট, কিন্তু খুবই সুন্দরভাবে সাজানো। গিজার রয়েছে, তো শীতকালে কোনো অসুবিধা হবে না। ওয়েস্টার্ন স্টাইলের টয়লেট, এখানে আপনার হ্যাঙ্গার রয়েছে।
তো এই আপনার উঠে আসলে এই হচ্ছে রুম, আর এই দিকে যে রুমটা রয়েছে এটাও একই ধরনের রুম, ফোর বেডের রুম। আর সে যেটা দেখানোর সেটা হচ্ছে এই রুম, মানে এই ফোর বেডের রুম থেকে বেরিয়ে, মানে এটা সবাই করতে পারবেন অ্যাক্সেস, কিন্তু যারা স্পেশালি ফোর বেডের রুমে থাকবেন তো তারা এই বাইরে থেকে আপনার এই যে দেখতে পাচ্ছেন এই পুরো ওপেন স্পেসটা, মানে ছাদের এই জায়গাটা কিন্তু একদম পুরোপুরি আপনারা কিন্তু সকালবেলা থেকে শুরু করে সন্ধ্যার একটা টাইম এখানে আপনারা মানে অনায়াসেই কাটাতে পারবেন। আচ্ছা, এই রুমটার আপনার ভাড়া কত পড়ছে?
এই রুমটা এসি হলে সতেরোশো টাকা পড়ে, নন এসি হলে চোদ্দোশো টাকা।
চোদ্দোশো। আর এই রুমটার সাথে আপনার এই যে রুমটা বললাম, এই দুটো একই আপনার?
হ্যাঁ, একই। ফোর বেডের রেট একই।
ঠিক আছে, ঠিক আছে।
শালবন হোমস্টে দেখে এবার আমাদের গন্তব্য শালবাড়ি রিসর্ট, যেটি বর্তমানে বেলপাহাড়ির হোটেল হোমস্টেগুলির মধ্যে সবথেকে উচ্চমানের। বেলপাহাড়ি বাজার পেরিয়ে চাকাটোবার দিকে যাওয়ার রাস্তা ধরে কিছু দূর এগিয়ে কুলডিহা সেতু পেরিয়ে ডান দিকে দেওয়া সাইনবোর্ডের রাস্তা ধরলেই আপনারা পেয়ে যাবেন এই শালবাড়ি রিসর্ট।
রিসর্টে ঢুকেই যেটা প্রথম মনে হবে যে আপনি পুরো জঙ্গলমহলের কোনো একটা মানে রাজপ্রাসাদে চলে এসেছেন। রাজপ্রাসাদ না হলেও এখানে যে থাকার ব্যবস্থা যা দেখছি, আপনাদেরও দেখাবো, সেটা কিন্তু খুবই মনোরম। আর সেরকমই মনোরম কিন্তু এই চারিপাশটা। এখানে আপনার রেস্টুরেন্ট রয়েছে, তো রেস্টুরেন্টটাতে আপনার আজকে আমাদের সকালের জলখাবারটা এখানেই খাবো ঠিক করেছি। আর এই হচ্ছে চারিপাশটা আপনার। রিসর্টে ঢুকেই কিন্তু আপনার পার্কিংয়ের সুব্যবস্থা রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন চার চাকা থেকে শুরু করে এই আমাদের জগদ্দল দাঁড়িয়ে রয়েছে। তো এই হচ্ছে আপনার পুরো এরিয়া। ঢুকেই এরকম একটা বড় স্পেস রয়েছে, এদিকে আপনার রেস্টুরেন্ট। আর চারিদিকে শুধু দেখুন দেয়ালের মধ্যে যে আপনার এখানে স্থানীয় আপনার যে ছবি, তার যে এখানে পটচিত্র তুলে ধরেছে, দেয়াল চিত্র বলা চলে, পটচিত্রের থেকে দেয়াল চিত্র মানে অসাধারণ লাগছে দেখতে। আর এই হচ্ছে রেস্টুরেন্ট। আর এই দিকে আপনার চলে যাচ্ছে পুরো এই আপনার রিসর্টের এদিকে থাকার ব্যবস্থাগুলো এদিকে রয়েছে। এইখানে দেখতে পাচ্ছি কিছু আপনার কটেজ তৈরি হচ্ছে, তো কোনটা কি সব কিছু আপনাদের জানাবো। আর তার সাথে এই হচ্ছে আপনার চারপাশের যে বেলপাহাড়ি যে জঙ্গল।
রিসর্টের রেস্টুরেন্ট থেকে এগিয়ে এসে আপনার এখানে মাড হাউস তৈরি হচ্ছে। এখানে দুটো তিনটে তিনটে মাড হাউস রয়েছে। আর এই দিকটা হচ্ছে আপনার পুরো রিসর্টের যে এরিয়া, এখানে সুইমিং পুলও রয়েছে, সেটা অবশ্যই দেখাবো আপনাদের। আর এই যে দেখতে পাচ্ছেন এই জঙ্গলে ঘেরা পুরো এই রিসর্ট। তো এইখান থেকে চলুন যাই, এবং এই যে এদিকে দেখতে পাচ্ছেন থাকার যে ব্যবস্থাপনা রয়েছে তো সেগুলোও দেখে নেব। আর এখানে কিন্তু আপনার এই যে দেখতে পাচ্ছেন মানে অনবরত আপনার কাজ হয়েই যাচ্ছে। এই জায়গাটা আরও আপনাদের উপযোগ্য করে তোলার, মানে সত্যি দেখে আপনার চোখ জোড়াবে, এতটাই সুন্দর কিন্তু এখানটায় পুরো জঙ্গলের মধ্যে। এই দেখতে পাচ্ছেন জঙ্গলের চারিদিকে ঘেরা আর মাঝখানে এই সুন্দর সুন্দর কিন্তু থাকার ব্যবস্থা। চলুন এগুলোকে দেখে নিই। এই শালবাড়ির রিসর্টে আপনার ঢুকেই এই যে দেখতে পাচ্ছেন এগুলো আপনার কটেজ রয়েছে। তো এখানে বিভিন্ন ধরনের বিভিন্ন মানের এবং দামের কটেজ রয়েছে। আর তার সাথে এদিকে আপনার এই যে দেখতে পাচ্ছেন এগুলো আপনার টেন্ট রয়েছে, প্রিমিয়াম টেন্ট এগুলো। তো এইগুলো আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। আর তার সাথে এখানে দেখুন কি সুন্দর একটা বসার জন্য, মানে সন্ধেবেলার জমজমাটি কিন্তু আড্ডা এই জায়গাটায় কিন্তু করা যাবে। আর এই টেন্টগুলো যে দেখতে পাচ্ছেন, টেন্টগুলোর পেছনেই কিন্তু গভীর জঙ্গল এগুলো, মানে এই রিসর্টটা পুরোটাই এই যে দেখতে পাচ্ছেন I love Belpahari, তো এটা কিন্তু পুরো গভীর জঙ্গলের মধ্যেই করা। আর ভেতরটাও কিন্তু সেরকম খুব সুন্দরভাবে বাগান করে কিন্তু সাজানো, মানে বিভিন্ন রকমের ফুলের এখানে কিন্তু বাগান করা রয়েছে। আর জায়গাটা যাতে পরিষ্কার করা থাকে তো সেই ব্যবস্থাও কিন্তু রয়েছে। এখানে ডাস্টবিন রয়েছে প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে। আর এই হচ্ছে আপনার যেটা বলছিলাম, একটা জমজমাটি আড্ডা দেওয়ার জন্য এরকম একটা পুরো প্রাকৃতিকভাবে তৈরি বাঁশের এরকম একটা শেড করা রয়েছে। এই শেডটাতে আপনার দিনের বেলায় এখন হয়তো অন্ধকার নেই, কিন্তু যদি অন্ধকারে এটা যখন এই আলোগুলো জ্বলবে, এই যে দেখতে পাচ্ছেন ছোট্ট ছোট্ট সব এখানে খুব সুন্দরভাবে সোভনিয়ারের মধ্যে আলো লাগানো রয়েছে। তো এইগুলো যখন জ্বলবে আর এইখানে সন্ধেবেলার আমেজটা মানে কল্পনা করতে পারবেন যে কি সুন্দর লাগবে। অসাধারণ কিন্তু পরিকল্পনা রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন পুরো একদম খড়ের ছাওয়া রয়েছে এখানে, আর খড়ের ছাওয়ার মধ্যে এরকম চেয়ার, বাঁশের পুরো চারিদিকটা রাউন্ড চেয়ার। আর এখানে তো গোলযোগ একটা হতেই পারে।
আর এই যে দেখতে পাচ্ছেন চারিপাশের পুরো এই এরিয়াটা, এইখানে একটা রুম আমাদের এখানের এক ভাই দেখিয়ে দিচ্ছে। তো রুমে বসার এরকম বাইরে চেয়ার রয়েছে। তো ভেতরটা একবার দেখে নিই। এটা হচ্ছে আপনার সুইচ টেন্ট, আর এই হচ্ছে আপনার বিছানা। এখানে আপনার পুরো সাজানো সব কিছু রয়েছে, টয়লেট্রিজ থেকে আপনার ইলেকট্রিক কেটেল, এদিকে আপনার টিভি রয়েছে। আর ভেতরটা কিন্তু সেরকমভাবেই সাজানো, এসি আর তার সাথে কিন্তু পাখাও দেয়া রয়েছে। আর লাইটগুলো দেখুন, মানে খুব সুন্দর লাগছে কিন্তু দেখতে। এদিকে একটা ওয়ার্ডরোব দেয়া রয়েছে, বসার চেয়ার আছে এখানে, সাথে ছোট্ট মানে আয়না, হ্যাঁ খুব সুন্দর কিন্তু সাজানো। আর এই দিকে আপনার বাথরুম এরিয়াটা, এখানে প্রথমে ঢুকেই এখানে একটা কমন একটা স্পেস রয়েছে, এখানে আয়নার সাথে আপনার বেসিন। আর এইদিকে আপনার ওয়েস্টার্ন স্টাইলের বাথরুম, এদিকে আপনার গিজারও রয়েছে। এই হচ্ছে বাথরুমে আধুনিক সব রকম সুবিধা দিয়ে কিন্তু বাথরুমটা কিন্তু পুরো রেডি। শালপিয়ালের জঙ্গলে এরকম একটা আধুনিক পরিবেশে থাকার কিন্তু সুযোগ রয়েছে এই রিসর্টে। আর দেখুন শুধু রিসর্টের ভেতরের এই থাকার জায়গাটা, মানে যেমন দেখালাম ঘুরে ঘুরে, খুবই সুন্দর। বিছানাটা তো দেখুন মানে এত সুন্দরভাবে সাজানো। আর এদিকে একটা নাইট ল্যাম্পও দেওয়া রয়েছে এই সাইডে। এখানে থাকা ভাই আর একটা প্রিমিয়াম কটেজও আমাদের দেখিয়ে দিচ্ছে। তো বাইরেটা এরকম সাজানো, আর এই হচ্ছে আপনার ভেতর পুরো যেরকম আগের আপনার সুইস টেন্টটা দেখলেন, তো প্রিমিয়াম কটেজের কিন্তু এই ভেতরের অন্দরমহল, এখানেও পুরো আপনার সব রকমের ফেসিলিটি দেওয়া রয়েছে। এখানে নাইট ল্যাম্প রয়েছে, চার্জিংয়ের পয়েন্ট, আর এখানে কিন্তু আপনার ইন্টারকমও রয়েছে, চাইলে এখান থেকে আপনারা রেস্টুরেন্ট বা যে কোনো জায়গায় কথা বলতে পারবেন। এদিকে আপনার আর একটা পয়েন্ট রয়েছে। আর এদিকে আপনার শুয়ে শুয়ে যদি বাইরের দেখতে পাচ্ছেন চারিপাশটা দেখতে চান, বিছানা থেকে চোখ দিয়ে বাড়ালেই কিন্তু আপনি এটা দেখতে পারবেন। আর রুমের দেখুন চারিদিকটা কি সুন্দরভাবে ডেকোরেট করা, এখানে কিন্তু আপনার পাখাও রয়েছে আর এদিকে আপনার এসিও রয়েছে। আর এই হচ্ছে রুমের বিছানা, সারফেসটাও কিন্তু মেঝেটা খুব সুন্দরভাবে কার্পেট দিয়ে সাজানো।
টিভি আছে, এদিকে আপনার একটা ওয়ার্ডরোবের সাথে আয়না দেয়া রয়েছে, চেয়ার, এদিকে একটা আপনার টেবিল রয়েছে, টয়লেটারিজ, টিভি, রিমোট, চা, কফি সব কিছুর ব্যবস্থা রয়েছে এখানে। আর চলুন একবার বাথরুমটা দেখে নিই। প্রিমিয়াম কটেজের এই হচ্ছে আপনার বাথরুম, গিজার রয়েছে, এদিকে আপনার খুব সুন্দর একটা আয়না দিয়ে ডেকোরেট করা, হ্যান্ড বেসিন, আর এইদিকে আপনার শাওয়ারের জন্য আলাদা কিন্তু একটা স্পেস রয়েছে, টয়লেটারিজও দেওয়া রয়েছে, তো আপনার বাড়ি থেকে আনার কিছু দরকার নেই এখানে। আর এই হচ্ছে আপনার পুরো এই প্রিমিয়াম কটেজের বাথরুম। সাথে এখানে আর একটা সুইচ রুম রয়েছে, তো সেটাও দেখে নিই। কিন্তু ভেতরের রুমে যাওয়ার আগে বাইরেটা একবার দেখিয়ে দিই। এখানে আপনার দুটো চেয়ার রয়েছে, আর এখান থেকে বসে বাইরের এই পুরো জঙ্গলের চারিপাশটা দেখতে পারবেন। এই হচ্ছে রুম। রুমে ঢুকেই প্রথমে আপনার একটা কমন স্পেস, এখানে সোফা রয়েছে, এখানে একটা টেবিল রয়েছে, আর এখানে বসে বসে আপনি যদি চান টিভিও দেওয়া রয়েছে। টিভি এখানে কতটা দেখার প্রয়োজন পড়বে জানি না। এসি রয়েছে এদিকে, আর খুব সুন্দরভাবে কিন্তু সাজানো। আর এর সাথে কিন্তু একটা মেন যে আপনার বেডরুম, এই হচ্ছে আপনার বেডরুম। বেডরুমে আপনার এখানে দেখতে পাচ্ছেন বিছানা তো যথেষ্ট বড়। এখানে আপনার একটা বড় table, chair, electric kettle, toiletries থেকে শুরু করে আপনার চা, কফি সব কিছুর ব্যবস্থা রয়েছে। এখানে একটা ওয়ার্ডরোব, আয়নার সাথে, আর খুব সুন্দর সুন্দর কিন্তু সোভিনিয়ার দিয়ে সাজানো। বেডরুমে কিন্তু আপনার এখানে টিভির ব্যবস্থা রয়েছে, সাথে যে দেখুন ঘড়ি। সময় তো এখানে মানে খুব তাড়াতাড়ি কেটে যাবে। আর এই দিকে আপনার চলুন বাথরুমটা রয়েছে দেখে নিই। এই হচ্ছে আপনার বাথরুম, পুরো যথেষ্ট আধুনিকতার ছোঁয়া রয়েছে। এখানে একটা আয়না, বেসিন, এখানে ওয়েস্টার্ন স্টাইলের আপনার বাথরুম রয়েছে, এদিকে গিজারও কিন্তু রয়েছে। আর রুমের যেটা আরেকটা এখানের দেখানোর জিনিস, তো সেটাও দেখিয়ে দিই আপনাদের। রুমের মধ্যে ছোট্ট একটা ব্যালকনি রয়েছে, আর ব্যালকনি থেকে কিন্তু এদিক থেকে আপনার এই বেলপাহাড়ির যে চারিদিকে যে জঙ্গল, তো সেটা কিন্তু আপনি চোখ পুরো বাড়ালেই দেখতে পাবেন। আর এই দিক থেকে আপনার এই যে অর্চি রয়েছে এখানে, এদিকে চারপাশের যে এখানে রিসর্টের যে ভিউ সেটাও কিন্তু এখান থেকে দেখা যাচ্ছে। আর এখানটায় সুইমিং পুল রয়েছে, তো সেটাও দেখিয়ে দেবো আপনাদের।
The Salbari resort আপনার এই বেলপাহাড়িতে। এখানে দুপুরের খাবারটা খেলে তো আরও ভালো হতো, কিন্তু দুপুরের খাবারের সময় নেই, আমরা তো ঝাড়গ্রাম বেরিয়ে যাব। তো ব্রেকফাস্টে সকালের এই আপনার এটা আপনার আলু আর সম্ভবত চানার আপনার সবজি রয়েছে, আর এই পুরি, পুরিগুলো দেখছেন পুরো খাস্তা একদম। এখানে তো দুপুরের খাবারটা খেলে সবথেকে আরও ভালো বোঝা যেত। তো এখানে যে মেনুগুলো রয়েছে, কী কী আইটেম আপনারা এখানে আসলে পেতে পারেন, তো সেগুলো দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে পজ করে দেখে নিন। আর দামগুলো একটু আপনার কম হবে, যা লেখা আছে এখানে, যারা রেস্টুরেন্টে রয়েছে তো তারা বলে দিলেন। রেস্টুরেন্টে বসে খাওয়া আর এখানে চারপাশের যে জঙ্গল সেটাকে এক্সপ্লোর করা, আর তার জন্যই কিন্তু এখানে আপনারা আসতে পারেন। মানে থাকার তো একটা আলাদা মজাই রয়েছে, কিন্তু এই রেস্টুরেন্টটা যেভাবে সাজানো গোছানো রয়েছে আর চোখের সামনে পুরো আপনার রান্না করে দিচ্ছে, মানে কোনো কিছু লোকানোর কিন্তু কিন্তু ব্যাপার নেই এখানে। আর এখান থেকে বসে বসে আপনি পুরো চারপাশে যে জঙ্গলটা রয়েছে তো সেটাও কিন্তু দেখতে পারবেন। সাথে এখানে রয়েছে ডিম পোচ। তো সকালবেলায় তেলের তো পুরি সবজির সাথে এই কম তেলের ডিম পোচ, পোচ এমনিতে আমার খেতে ভালোই লাগে, তো সেক্ষেত্রে আমার হিসাবে তো এটা ঠিকই হয়েছে। প্রিমিয়াম কটেজ এবং টেন্টের পাশাপাশি এখানে কিন্তু আপনার এই যে দেখতে পাচ্ছেন এখানে খড়ের শেড করে এখানে কিন্তু আপনার টেন্টেরও ব্যবস্থা রয়েছে। আর টেন্টের পুরো একদম পেছনটায় যেরকম আপনার এদিকে যেমন প্রিমিয়াম যে টেন্টগুলো ছিল, তো এরকম আপনার এখানেও কিন্তু নর্মাল টেন্টের ঠিক পেছনটাই কিন্তু পুরো জঙ্গল। আর যেটা আপনাদের বলছিলাম যে এখানে আপনার সুইমিং পুলও রয়েছে, তো এই হচ্ছে আপনার সুইমিং পুল। সুইমিং পুলটা কিন্তু যথেষ্ট বড়। আর এখানে যে দেখতে পাচ্ছেন এরিয়াটা, এখানে বাচ্চাদের জন্য কিন্তু একটা আলাদা ছোট যে আপনার স্পেস সেটাও কিন্তু সুইমিং পুলে রয়েছে। তো বাচ্চারা এসে তো ভরপুর আনন্দ করতে পারবেন এখানে। এই পুল ব্যবহার করার জন্য কিছু নিয়ম রয়েছে, তো এই যে নিয়মগুলো একটু দেখে নিন। এখানে কিন্তু আপনার একটা দেখতে পাচ্ছেন এই বাচ্চাদের খেলার জন্য কিন্তু পার্কও রয়েছে, দোলনা রয়েছে। বাচ্চা থেকে বড় সবাই কিন্তু এই দোলনায় আপনার সময় কাটাতে পারবেন। আর এই দিকে আপনার এই যে টেন্ট, আর তার সাথে এদিকে আপনার কটেজগুলো রয়েছে। এখানে তো রুমগুলো আপনাদের দেখালাম, আর রুমের কেমন কি দাম তো সেটা আমি দিয়ে দিচ্ছি, তো সেটা আপনারা দেখে নিন। আর সেই হিসাবে আপনারা বুকিং নাম্বারও থাকছে, বুকিং নাম্বারে ফোন করে আপনারা এখানে একটা দিনের জন্য তো আপনাদের আশিয়ানা খুঁজেই নিতে পারেন।
Belpahari ও সেই সংলগ্ন আরও কিছু হোটেল এবং হোমস্টের ডিটেলস থাকলো আপনাদের জন্য।
এই এপিসোড কেমন লাগলো অবশ্যই লাইক এবং শেয়ার করবেন, আর ভালো লাগলে কমেন্ট করতে কিন্তু ভুলবেন না, আর সাবস্ক্রাইব করে আমাদের আরও উৎসাহিত করবেন এরকম জার্নিতে আপনাদের সঙ্গী করে নিতে।